দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি floor plan দেখানোর চেষ্টা করব যে মাত্র এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে কি করে চারটে বেডরুম দিয়ে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। আপনাদের অনেকেই আমার কাছে জানতে চান যে তিন কাঠার মধ্যে দুটো ইউনিট সুন্দর করে তিনটা বেডরুমের হবে কিনা, কেমন হবে, এগুলো আমার কাছে জানতে চান। আমি তারই পরিপ্রেক্ষিতে আজকে ড্রয়িং রুম সহ এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে চারটা রুম, ড্রয়িং রুম সহ, ড্রয়িং ডাইনিং সহ, আর ড্রয়িং রুম বাদে তিনটা রুম কী করে সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাদের সঙ্গে আছি। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, একটা বাড়িতে যেমন আপনার আউটলুকিংটা দেখতে একটা সুন্দর লাগে, তেমনই বাড়িটাকে স্থায়িত্ব করার জন্য স্ট্রাকচারাল একটা ডিজাইন হয়। স্ট্রাকচারাল ডিজাইনটা মেন, ফাউন্ডেশনে কী হবে, কত দূর যাবে, পাইলিং লাগবে কি না, কী ধরনের পাইলিং লাগবে, এগুলো সব মিলাই কিন্তু একটা ডিজাইন হয়। তো দর্শক মণ্ডলী আসুন, আমি এখন দেখাবো যে এক হাজার স্কোয়ার ফিট, এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে ড্রয়িং রুম সহ চারটা রুম কী করে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে বাইরের প্ল্যানটা। আমি মোট জায়গাটা তিন টাকা তিন কাঠা, সামনে গ্যারেজ আছে, এই গ্যারেজ অংশে ঢুকবে, ঢোকার পর লিফট আছে কিন্তু। তো এখানে এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে কি করে আপনি চারটা রুম সাজানো হয়েছে সেটা দেখাবো। এখানে ঢোকার পরে একটা রুম পাচ্ছে ড্রয়িং রুম। এখানে একটা আলাদা একটা স্লাইডিং ডোর রাখা হয়েছে যাতে ড্রয়িং রুমটা আলাদা থাকে। তো ইচ্ছা করলে আপনি এখান থেকে আবার তিন ফিট একটা করিডোরও বের করে নিতে পারেন, যাতে ড্রয়িং রুমে কেউ বসে থাকলে যাতে তাকে দেখা না যাবে, এই পাশ দিয়ে সে ঢুকে চলে যেতে পারবে। এটাও অনেকে করে। তখন হয়তো এখন বারো ফিট আছে, তখন নয় ফিট হবে রুমটা, নয় ফিট বা এগারো ফিট, তাতে লস হবে না। বরঞ্চ এরকম একটা করিডোর দিলে এই ড্রয়িং রুমে যখন কেউ বসে থাকবে, ভিতরে কেউ গেলে তাই কেউ দেখবে না। আচ্ছা, ওকে। তারপর এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা গেস্ট বেড রাখা হয়েছে, এখানে একটা মাস্টার বেড রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট, অনেক বড় টয়লেট এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য ছোট বারান্দা রাখা হয়েছে। এটা আরেকটা মাস্টার বেডের সঙ্গে একটা টয়লেট এবং ড্রেসিং রুম বারান্দা রাখা হয়েছে। এটা একটা কিচেন। এই হচ্ছে অল্প মানে এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে আপনার একটা, দুইটা, তিনটা ফুট বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম হিসেবে পাঁচটা রুম দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা যারা আমাদের architect আছে যারা, তারা সারা দিন রাত আমাদের বাংলা ভাষাভাষী মানুষ যারা আমাদের এই ভিডিওগুলো, চ্যানেলগুলো দেখে, তাদের স্বপ্ন পূরণের কাজ করে চলেছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা দিয়ে কি করে ডিজাইনটা করা যায়, এবং শুধু ডিজাইন করলে হবে না, বাড়ির মধ্যে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা থাকতে হবে। যেমন দেখেন এই বাড়িটাতে দেখে যদি আমি তাকাই, আমি যদি এখানে এই ভেন্টিলেশনের জায়গাটা না রাখতাম তাহলে এখানে কিন্তু একটা ব্যাড স্মেলিং হতো, এখানে আলো বাতাসে আসতো না, তখন কিন্তু একটা এই পুরা প্ল্যানটাই কিন্তু একটা ম্যাসাকার হয়ে যেত। কাজে সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু ডিজাইনগুলো করা হয়। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।